Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো সেপ্টেম্বরের 16 তারিখ, মঙ্গলবার। তো আজকে আমি বাসাতে আছি, তেমন কোথাও যাইতেছি না, কারণ দেখতে পারতেছেন আকাশের কী অবস্থা। আর এই আকাশের অবস্থার কারণে আমি 2-3 দিন যাবত কোথাও যাইতেছি না। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমি বাসায় সারাদিন কি কি করি, কখন খাই, কখন ঘুমাই। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি। আর আশা করি আপনারা আমার ভিডিওতে ফার্স্ট পর্যন্ত সঙ্গে থাকবেন। গাইস দেখেন সিম্বা কীভাবে ঘুমাচ্ছে, একদম গোটায়া ছুটায়া গুল টুল এই মুখ টুক ঢাইকা ঘুমাইতেছে। এই সাইডটা দেখাই, এই তো দেখেন, আরে গলা সব দেখছেন। তো দেখি আম্মু কি রান্না করছে আজকে। গন্ধ তো খুব সুন্দর সুন্দর আসতেছে, কিন্তু কি যে রান্না করছে দেখা যাক। ও মাই গড, খিচুড়ি! আমার খিচুড়ি আমার খুব পছন্দ। দেখি একটু, আজকে তো বৃষ্টি হইছে, তো ভালোই কি খিচুড়ি রান্না করছে, আজকে মজা করে খাবো। তো দেখি খিচুড়ির সঙ্গে কি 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 রান্না করছে। এটা কি রে ভাই? ও গরু মাংস, গরু মাংস রান্না করছে আম্মু। তার মানে আজকে খিচুড়ির সঙ্গে গরু মাংস হবে। গরু মাংস আমি খুব বেশি একটা খাই না, কারণ গরু মাংস খেলে আমার প্রবলেম হয়, কিন্তু খিচুড়ি আমার খুব পছন্দের, আমি খিচুড়ি খাই। তো আজকে আমার পছন্দের এবং ফেভারিট খাবার, অনেক মজাদার খাবার খিচুড়ি। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম বৃষ্টি হইতেছে বৃষ্টি হইতেছে খিচুড়ি খাই, তো ভালোই খিচুড়ি রান্না করছে, তো খিচুড়ি খাবো। তো যাই গোসল টোসল করে খিচুড়ি টিচুড়ি খাই।
A few moments later.
এই সিম্বা, এই নাও খাও গরুর হাড্ডি, নাও না না খাও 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 খাও, খাবা না? আরে বেটা গরুর হাড্ডি বেটা, তুই বেটা গরুর মাংস খাইলি একটু আগে, তো গরুর হাড্ডি খেতে পারবি না? নে খা একটু, একটু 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 খাও, একটু একটু। তোকে আমি খাওয়াই ছাড়বো এটা। তুই খাবি না? খাবি না? খাইতেই হবে তোকে। মজা মজা, অনেক মজা, গরুর হাড্ডি খাও খাও। এই রিশাল্লা কামড় দিচ্ছে, খাবে না?
খাইতে পারবে এত বড়টা? এই যে কত বড় হাড্ডি, পারবা খাইতে এটা? এই বেটা কথা কস না কে, খাইতে পারবি? পারবে না। সিম্বা এত বড় হাড্ডি খেতে পারবে না। এটা কুকুর হলে ঠিকই চাপায় চাপায় খাইয়া ফেলাইতো। তো সিম্বা তো কুকুর না, সিম্বা তো বিড়াল, মিয়াও। গাইস এই দেখেন এখানে আম্মু ঘুমাইতেছে, আর এই যে এই জায়গায় সিম্বা ঘুমাইতেছে। তারপর আবার দেখেন মুখ লুকাইয়া। আর এখানে টিভি চলতেছে। টিভির কালারটা নষ্ট হয়ে গেছে, সামনের সপ্তাহে ঠিক করাইতে হবে। সামনের সপ্তাহে আমরা টিভির কালার ঠিক করে ফেলবো। আর এখানে আমি বসে বসে টিভি দেখতেছি, আর সবাই ঘুম, সবাই ঘুম। এই যে আম্মুর ঘুম, আর এই তো সিম্বার ঘুম। তো গাইস এই 7:30টার সময় ঘর থেকে বের হয়েছিলাম একটা দরকারে, তো এখন বাসায় যাইতেছি। তো দেখতেই পারতেছেন রাস্তার মধ্যে খোয়া টোয়া বিছায়া রাখছে, কারণ বৃষ্টি হয়েছিল, প্রচুর পরিমাণে কাদা ছিল, হাঁটার মতো অবস্থা ছিল না, যার কারণে এই যে দেখেন খোয়ার নিচে পানি, দেখছেন? এই দেখেন খোয়ার নিচে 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 পানি। তো দেখেন রাস্তার কি অবস্থা, দেখেন রাস্তার কাদা আর কাদা। এখন এই রাস্তাটা কিভাবে যে যাবো। রাস্তা রে রাস্তা, এটা কোন দিক দিয়ে? দিয়া।
দেখছেন গাইস, এই যে এই বাসায় একটা, দুইটা, তিনটা, তিনটা বিড়ালের বাচ্চা। আমি রাস্তাতে যাইতেছি তো হঠাৎ করে দেখি যে বিড়ালের বাচ্চা মিউ মিউ করতেছে। পরে দেখি যে এই যে এই বাসায় এই যে একটা এই মিউ, কোনটা রাখে রে? গাইস, এই যে রাতের নাস্তা, চা আর বিস্কুট। এই সিম্বু, সিম্বু, ওই যে এটাকে নাটকে যে বললো এক তালাক, দুই তালাক, তিন তালাক। হ্যাঁ, মানুষ বলে যে ইসলাম ধর্মে লেখা আছে বিয়ে করে তিনটা বা তালাক করে তিনটা। হ্যাঁ, তুই কিছু বলিস না কেন? আমার কুলের উপরে শুয়ে আছোস, কোনো কথা বলস না, বুঝলাম না। What is your problem? তুই কি তাকাই আছোস? এই তুই তাকিয়ে আছিস কেন? লে তো নারায় লারাও নেস্টাল। তুমি এভাবে কি দেখো? দেন পাও দুইটা কোন জায়গায়, এক সামনের পাও বেঁকা, পিছনের দুইটা পাও বেঁকা করে রাখছে। কি দেখোস তুই? কি দেখিস তুই? কই যাইতে চাস?
A few moments later.
এই সিম্বু, এই সিম্বু, সিম্বু, ঘুমে আমার কুল উঠা, ঘুমে ঘুমানন্দ তো। তুমি কি ঘুমাচ্ছ নাকি তাকিয়ে আছো? ঘুমা ঘুমা ঘুমা, তুই ঘুমা। তখন ঘুমাইছিলে, আবার ঘুমাবি, ঘুমা। এই কি তুই আবার আম্মুর কুলে উঠছস? আম্মু এনে কাজ করতেছে, হিসাব কিতাব করতেছে, আর তুই এখানে আম্মুর কুলে উঠে বসে আছস, এটা কোনো কথা? এটা কোনো কথা? তোর কি অনেক ঘুম পাইতেছে নাকি তোর মন খারাপ, কোনটা? তোর কি মন খারাপ?
ওই দেখ, ওইদিকে গলা টিপে মারতাছে আর তুই এদিকে বেটা হলো ঘুমাইতেছস, এটা কোনো কথা? কোনো তালই নেই।
তো গাইস, আপনারা দেখতে পারতেছেন সিম্বা এখন বিছানায় মশারির ভিতরে ও ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করব না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে সবাইকে আল্লাহ হাফেজ।